এ দেখা যায়, দেখা যায় না গাইস, দেখা যায়, দেখা তো যাবই। তো আজকে বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল টপিকে চলে যাই। তো ফাইনালি বন্ধুরা, আপনারা কিন্তু অনেক দিন ধরে আমার ফেসবুক পেজে কমেন্টের উপর কমেন্ট, কমেন্টের উপর কমেন্ট করেছেন এবং সেই কমেন্টে শুধু এটাই লিখেছেন, ভাই এই খেলাটা কবে, এই খেলাটা কবে, এই খেলাটা কবে। তো finally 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 guys, Assam বেঙ্গলের সবথেকে বড় এবং সবথেকে বৃহত্তম খেলার খবর নিয়ে কিন্তু আজকে চলে আসছি। তো বন্ধুরা, শুরু হতে চলেছে আগামী 21শে সেপ্টেম্বর মারুগঞ্জ ভেলাকোপা বেঙ্গল ইট ভাটার মাঠে আমরা ভাই ভাই সংঘ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় hadudu khela. উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি হিরো ডিলাক্স বাইক এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে একটি ডবল ডোরের ফ্রিজ। খুবই আকর্ষণীয় হাড্ডাহাড্ডি খেলা হতে চলেছে কিন্তু বন্ধুরা। অনেক ভাইয়েরা কিন্তু অনেক দিন ধরে কমেন্ট করতেছেন যে ভাই এই খেলাটা কবে, এই খেলাটা কবে। তো ফাইনালি বন্ধুরা, সেই খেলার খবর নিয়ে কিন্তু চলে আসলাম। তো শুরু হতে চলেছে আগামী 21শে সেপ্টেম্বর মারুগঞ্জ ভেলাকোপা বেঙ্গল ইট ভাটার প্রাঙ্গণায় আমরা ভাই ভাই সংঘ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় hadudu khela. উক্ত খেলায় আপনাদের উপস্থিতি ও সহানুভূতি একান্তভাবে কামনা করে মারুগঞ্জ ভেলাকোপা আমরা ভাই ভাই সংঘ ক্লাবের সদস্যবৃন্দরা। এই খেলা সবথেকে আসাম এবং বেঙ্গলের মধ্যে সবথেকে বৃহত্তম বড় খেলা। তো বন্ধুরা, এই খেলায় আসামের এবং বেঙ্গলের বৃহত্তম বৃহত্তম খেলোয়াড়রা কিন্তু খেলবে। যেমন আসামের হয়ে খেলবে রফিক, জহিরুল, সাদ্দাম এবং আসাম বেঙ্গলের আরও বৃহত্তম বৃহত্তম খেলোয়াড়রা আজিজুল টাইগার, এইরকম অনেক খেলোয়াড়রাই খেলবে। এবং বেঙ্গলের হয়ে খেলবেন নয়ন, আশরা, কৃষ্ণ, টুকু, মান্নান, রহিম, এইসব সকল খেলোয়াড়রাই কিন্তু খেলবে এই খেলায়। আরও অনেক ভাই অনেক দিন ধরে কমেন্ট করতেছে ফেসবুকে যে ভাই নদিয়ার খেলোয়াড়রা, বীরভূমের খেলোয়াড়রা কোন খেলায় খেলবে। তো ফাইনালি সেই টাইম কিন্তু চলে এসেছে। তো এই যে খেলা হতে চলেছে 21শে সেপ্টেম্বর মারুগঞ্জ বেঙ্গল ইট ভাটার প্রাঙ্গণায়। তো এই খেলায় কিন্তু নদিয়া এবং বীরভূমের খেলোয়াড়রা অবশ্যই খেলবে। তো যে সকল দর্শকবৃন্দরা ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু মনে রাখবেন, নদিয়া এবং বীরভূমের খেলোয়াড়রা কিন্তু এই খেলায় খেলবে। তো এই খেলার টাইসিস আমি এখানে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন এবং কারো জন্য নেওয়ার ইচ্ছুক থাকে এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা ভুলে যাবেন না, কিন্তু আরেকবার বলে দিচ্ছি, শুরু হতে চলেছে আগামী 21শে সেপ্টেম্বর মারুগঞ্জ বেঙ্গল ইট ভাটার প্রাঙ্গণায় আমরা ভাই ভাই সংঘ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এক অষ্টম দলীয় hadudu khela. উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসেবে রয়েছে হিরো ডিলাক্স বাইক এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে একটি ডবল ডোরের ফ্রিজ। এই খেলায় আসাম বেঙ্গলের খেলোয়াড়রা খেলবে, তার সঙ্গে কিন্তু আরও নদিয়া এবং বীরভূমের সকল খেলোয়াড়রাই খেলবে। তো এই খেলায় আপনারা কিন্তু দেখতে পারবেন নদিয়া এবং বীরভূমের খেলোয়াড় আব্বাস, জাকির এবং সোহেল, সুলতান, আরও অন্য অন্য খেলোয়াড়রা, সকল খেলোয়াড়রাই কিন্তু এই খেলায় খেলবে। দর্শকরা, যাদের বাড়ি মারুগঞ্জ ভেলাকোপা বেঙ্গল ইট ভাটার মাঠের আশেপাশেই, তারা কিন্তু সরাসরি খেলাটি সেখানে গিয়েই দেখতে পারবেন খেলার মাঠ থেকে। এবং যারা বাড়িতে বসে দেখতে চান, এ নিউ ফানি টিভি এই ফেসবুক পেজ এবং আজিজুর এইচডি অফিসিয়াল এই ইউটিউব চ্যানেল, এই চ্যানেলেই কিন্তু আপনারা ভিডিওগুলি দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, যে সকল দর্শকবৃন্দরা পুরোপুরি ভিডিওটা দেখলেন।